হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছো। আজকে একটা গুরুত্বপূর্ণ টপিক নিয়ে এক technique শেখাবো তোমাদেরকে আমি। আসলে এটা জিকের খুব একটা ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট technique. জিকেতে এটা প্রায় সময় আসে, আমরা দেখি প্রত্যেকটা ভর্তি পরীক্ষা ইম্পর্টেন্ট ভাবে এটা আসে। এটা আসলে ভর্তি পরীক্ষার জন্য আমি বানিয়েছি এই টেকনিকটা। সাতজন বীরশ্রেষ্ঠর নাম ও তারা কোন কোন সেক্টরে যুদ্ধ করেছিল উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধে, সব কিছু থাকবে আমার এক একটা টেকনিকে। যে টেকনিকটা যদি তোমরা মনে রাখতে পারো, তোমরা পরীক্ষার হলে এটা ইউজ করতে পারো, আসলে তোমরা খুব সহজেই আমি মনে করি যে সাতজন বীরশ্রেষ্ঠের নাম ইজিলি তোমরা আয়ত্তে আনতে পারবা। এবং সাতজন বীরশ্রেষ্ঠের কোন কোন সেক্টরে তারা যুদ্ধ করেছিল খুব সুন্দর করে তোমরা সেটা পরীক্ষার হলে আনসার করতে পারবে। যদি মানে ওখান থেকে যদি এমসিকিউ আসে আর কি, তোমরা খুব সুন্দর করে আনসার করতে পারবে। তাহলে আমার এই টেকনিকটা তোমরা আশা করি পুরো ভিডিও দেখবে, পুরো ভিডিওটা দেখলে তোমরা টেকনিকটার সম্পর্কে জানতে পারবে। খুব সহজ দুটো লাইন দেবো আমি, এই দুটো লাইনের মধ্যে তোমার টেকনিকগুলো পেয়ে যাবে। একটা তাদের নামের জন্য সাতজন বিশেষের নাম একটা লাইনে থাকবে, সাতজন বিশেষের নাম থাকবে একটা লাইনে, এবং কোন কোন সেক্টর তারা যুদ্ধ করেছিল সেই সব থাকবে একটা লাইনে। তো মেন ভিডিওতে যাওয়ার আগে আমি বলবো, যদি ভিডিওটি ভালো লেগে থাকে, তোমাদের উপকার মনে হয়, একটা subscribe করে রাখবে, আর লাইক কমেন্ট শেয়ার করবে, আর বন্ধুদের কাছে বেশি বেশি শেয়ার করবে ভিডিওটা, যাতে তারা দেখে উপকৃত হয়, তাদের পরীক্ষায় এটা কাজে লাগাতে পারে। টেকনিক টেকনিক কিন্তু খুব দারুণ technique আমি যেটা বানিয়েছি। তাছাড়া ভিডিও শুরু করা যাক। সাধারণ জ্ঞান জিকে technique দিয়ে শিখি। সাতজন বীরশ্রেষ্ঠদের নাম এবং কে কোন সেক্টরে যুদ্ধ করেছেন সব শিখবো আজকে এক টেকনিকে। তাহলে প্রথম নামটা আমি শিখে ফেলি, সাতজন বীরশ্রেষ্ঠের নামটা এটা আমি শিখে ফেলি আগে। টেকনিকটা হলো আজ হাজারো মোমের নূর জ্বলে, আজ হাজারো মোমের নূর জ্বলে, আজ হাজারো মোমের নূর জ্বলে। নামে চলে আসি আমরা। আজ দিয়ে আব্দুর রউফ, হা দিয়ে হামিদুর রহমান, যা দিয়ে জাহাঙ্গীর, রো দিয়ে রুহুল আমিন, মো দিয়ে মোস্তফা কামাল, ম দিয়ে মতিউর রহমান এবং নু দিয়ে নূর মোহাম্মদ। তাহলে তোমরা একটা স্ক্রিনশট নিয়ে ফেলো।
আজ হাজারো মোমের নূর জ্বলে, এই একটা লাইন দিয়ে কিন্তু তোমরা পুরো টেকনিকটা শিখে ফেলতে পারবে। সাতজন বীরশ্রেষ্ঠের নাম, আজ হাজারো মোমের নূর জ্বলে। এরপর আমরা আসি তারা কোন সেক্টর যুদ্ধ করেছিল, এর সংখ্যা তোমরা শিখে ফেলো। এক কোটি সাতচল্লিশ লক্ষ দশ হাজার দুইশো আট জন। এক কোটি সাতচল্লিশ লক্ষ দশ হাজার দুইশো আট। এবার এটা যদি ভাঙি আমরা তাহলে হবে এক চার সাত দশ দুই শূন্য আট। এবার আমরা সেক্টরে চলে যাই আমরা। আব্দুর রউফ ছিল এক নং সেক্টরে, হামিদুর রহমান ছিল চার নং সেক্টরে, জাহাঙ্গীর ছিল সাত নং সেক্টরে, রুহুল আমিন ছিল দশ নং সেক্টরে, মোস্তফা কামাল ছিল দুই নং সেক্টরে, আর মতিউর রহমান যেহেতু ফ্লাইট লেফটেন্যান্ট ছিল তার আসলে কোনো সেক্টর নেই, সেজন্য আমরা শূন্য ধরব। এবং সর্বশেষ নূর মোহাম্মদ আট নং সেক্টরে ছিল। তাহলে আজ দিয়ে আব্দুর রউফ এক নং সেক্টরে, হা দিয়ে হামিদুর রহমান চার নং সেক্টরে, জা দিয়ে জাহাঙ্গীর সাত নং সেক্টরে, রো দিয়ে রুহুল আমিন দশ নং সেক্টরে, ম দিয়ে মোস্তফা কামাল দুই নং সেক্টরে, আর মতিউর রহমান কোনো সেক্টর নেই যেহেতু সে ফ্লাইট লেফটেন্যান্ট ছিল। আর নূর মোহাম্মদ নু দিয়ে নূর মোহাম্মদ আট নং সেক্টরে ছিল। তো এটা স্ক্রিনশট তুলে নাও তোমরা। এক কোটি সাতচল্লিশ লক্ষ দশ হাজার দুশো আট দিয়ে আমরা সব সেক্টরগুলো শিখে ফেললাম। আর আজ হাজারো মোমের নূর জ্বলে, এটা দিয়ে সাতজন বিশিষ্টের নাম শিখে ফেললাম। তাহলে ভিডিওটি এটুকুই। ভালো থাকলে like, comment, share and subscribe please. এরকম আর টেকনিকের ভিডিও আমি আনবো আশা করি পরবর্তীতে। যদি তোমাদের উৎসাহ থাকে আমাকে অবশ্যই কমেন্টে জানাবে সবাই। আজকের মতো তাহলে এটুকুই ভিডিও। ধন্যবাদ সবাইকে।